আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে ভিডিওটা। আজকে আলোচনা করব আরবি প্রভাষক পদে সম্ভাব্য শূন্যপদ দিয়ে। ঢাকা বিভাগের 13টি জেলায় মোট শূন্যপদ আছে 263টি। এর মধ্যে ঢাকা জেলায় 20টি, গাজীপুরে 40টি, কিশোরগঞ্জে 18টি, মানিকগঞ্জে 7টি, মুন্সিগঞ্জে 5টি, নারায়ণগঞ্জে 16টি, নরসিংদীতে 15টি, টাঙ্গাইলে 50টি, ফরিদপুরে 14টি, গোপালগঞ্জে 18টি, মাদারীপুরে 31টি, রাজবাড়ীতে 8টি এবং শরীয়তপুরে 21টি। টোটাল 263টি। তারপর আমরা দেখব চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগে 11 জেলায় মোট শূন্যপদ 645টি, যেটা সর্বোচ্চ। চট্টগ্রাম জেলায় আছে 168টি, বান্দরবান জেলায় 8টি, ব্রাহ্মণবাড়িয়ায় 13টি, চাঁদপুরে 76টি, কক্সবাজার 48টি, কুমিল্লা 197টি, ফেনীতে 43টি, খাগড়াছড়ি 3টি, লক্ষ্মীপুর 20টি, নোয়াখালী 63টি, রাঙ্গামাটি 6টি। এই সর্বমোট 645টি সিট খালি আছে চট্টগ্রাম বিভাগে। এরপরে রাজশাহী বিভাগে আমরা দেখে নিব। রাজশাহী বিভাগের 8 জেলায় মোট শূন্যপদ আছে 157টি। এর মাঝে রাজশাহীতে আছে 14টি, বগুড়ায় 41টি, জয়পুরহাটে 16টি, নওগাঁয় 35টি, নাটোরে 11টি, চাঁপাইনবাবগঞ্জে 9টি, পাবনায় 4টি, সিরাজগঞ্জে 27টি। এই সর্বমোট 157টি। এরপর আমরা দেখব খুলনা বিভাগে শূন্যপদ সংখ্যা। খুলনা বিভাগের 8টি জেলায় মোট শূন্যপদ সংখ্যা হচ্ছে 121টি। এর মাঝে খুলনায় 15টি, বাগেরহাটে 39টি, চুয়াডাঙ্গায় 2টি, যশোরে 29টি, ঝিনাইদহ 7টি, কুষ্টিয়ায় 2টি, মাগুরায় 4টি, মেহেরপুরে শূন্যপদ আপাতত নেই, নড়াইল 7টি, সাতক্ষীরায় 16টি। এই টোটাল খুলনা বিভাগে 121টি শূন্যপদ রয়েছে আরবি প্রভাষক পদে। এরপর আমরা বরিশাল বিভাগের 6 জেলায় দেখে নেব শূন্যপদের তালিকা। বরিশালে আছে এই 71টি, ভোলায় আছে 56টি, ঝালকাঠিতে 46টি, পটুয়াখালী 48টি, পিরোজপুরে 50টি, বরগুনায় 24টি। এই মোট 295টি সিট খালি আছে বরিশাল বিভাগে। তারপরে সিলেট বিভাগের 4 জেলায় সিট খালি আছে 113টি। এর মধ্যে সিলেট জেলায় আছে 67টি, মৌলভীবাজার জেলায় 27টি, হবিগঞ্জ জেলায় 10টি, সুনামগঞ্জে 9টি। এই মোট 113টি শূন্যপদ আছে সিলেট বিভাগের 4 জেলায়।
এরপর আমরা রংপুর বিভাগে 8 জেলায় শূন্যপদের তালিকা দেখে নিব। রংপুরে আছে 41টি, দিনাজপুরে 51টি, গাইবান্ধায় 17টি, কুড়িগ্রামে 25টি, লালমনিরহাটে 3টি, নীলফামারীতে 17টি, পঞ্চগড়ে 4টি, ঠাকুরগাঁয় 20টি। এই টোটাল রংপুর জেলায় সর্বমোট সিট আছে 171টি। এরপর হচ্ছে ময়মনসিংহ বিভাগের 4 জেলায় শূন্যপদের তালিকা দেখে নেব। সবচেয়ে কম শূন্যপদ আছে ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ জেলা আছে 23টি, জামালপুরে 9টি, নেত্রকোনায় 2টি, শেরপুরে 4টি। এই সর্বমোট ময়মনসিংহ জেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 38টি। এ হচ্ছে আরবি প্রভাষক পদে টোটাল ভ্যাকেন্সি 1803টি মাঝে 500-র অধিক নারী কোটা রয়েছে। যদি নারী কোটার বিরুদ্ধে কথা না বলেন, তাহলে 18তম শিক্ষক নিবন্ধনে যারা আরবি প্রভাষক পদে, বিশেষ করে যারা আরবি প্রভাষক পদ চাকরি প্রত্যাশী, তারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সামগ্রিকভাবে শুধু আরবি প্রভাষক না, যারা 58তম চাকরি প্রত্যাশী, তারা যদি এই নারী কোটার বিরুদ্ধে যদি কথা না বলেন, তাহলে অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর যারা আরবি প্রভাষক, প্রভাষক তাফসির, প্রভাষক হাদিস পদে বারবার পরীক্ষা দেবেন, তাদের জন্য MHN academy কর্তৃক প্রকাশিত হয়েছে আরবি প্রভাষক ব্যবসায়িকা, প্রভাষক তাফসির ব্যবসায়িকা, প্রভাষক হাদিস ব্যবসায়িকা। আপনারা আপনাদের কপিটি সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আপনাদের কপিটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের কপিটির জন্য আজই যোগাযোগ করুন।